রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে তার পায়ের মধ্যে একটা তীর ঢুকে গেল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই তীর সহ আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আসার পরে রাসূল বললেন, ও সাহাবী, আমার আলীর পা থেকে তীরটাকে বের করে নাও। যখন এই তীরটাকে বের করতে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে চিৎকার করেন। চিৎকারের কারণে তীরটা বের করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ও বেলাল, আযান দাও, ইকামত দাও। আরেকজন সাহাবীকে বললেন, ও সাহাবী, আমি যখন নামাজে দাঁড়াবো, আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে, তোমার কাজ হচ্ছে তুমি তখন নামাজে দাঁড়াবে না। আলী যখন নামাজে দাঁড়াবে, আলীর পা থেকে তীরটাকে টেনে বের করে নিবে। আল্লাহু আকবার। কথা অনুসারে আযান হলো, ইকামত হলো, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা সালাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন। ওই সাহাবী কথা অনুসারে তীরটাকে টেনে বের করে নিলেন। আল্লাহর নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা বিন্দু মাত্রের জন্য টের পান না। আল্লাহু আকবার। কারণ যখন তারা নামাজের মধ্যে দাঁড়ায় তখন তাদের দিন দুনিয়ার কোনো হুঁশ থাকে না, দুনিয়ার কোনো হুঁশ থাকে না, পারিবারিক কোনো টেনশন থাকে না, আছে না নাই? অন্য হাদিস শরীফের মধ্যে এসেছিল, সাহাবীরা যখন মরুভূমির মধ্যে নামাজে দাঁড়িয়ে যেতেন, সালাতের মধ্যে দাঁড়িয়ে যেতেন, পাখিগুলা তাদের মাথার উপরে বসতো, তাদের এই সিনার মধ্যে বসতো। কারণ এই পাখিগুলা মনে করতো মরুভূমির মধ্যে একটা গাছ দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। কিন্তু আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমাদের পারিবারিক টেনশন আছে না নাই? বাসা ভাড়ার বিল, গ্যাসের বিল, বিদ্যুৎ বিলের টেনশন আছে না নাই? এত টেনশন নিয়ে আমরা সালাতের মধ্যে একনিষ্ঠ ভাবে আমরা দাঁড়াতে পারি না, এক মন এক ধ্যান এক খেয়ালে আমরা সালাতের মধ্যে দাঁড়াতে পারি না। এজন্য আমাদের নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কি না? যখনই নামাজের মধ্যে দাঁড়াবেন, এক খেয়াল এক মনে একনিষ্ঠ ভাবে নম্র ভদ্র হয়ে দাঁড়ানোর দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, যখন নামাজের মধ্যে দাঁড়াবে, সালাতের মধ্যে দাঁড়াবে, তখন এই মনে করবে, এই বিশ্বাস রাখবে, তুমি আল্লাহকে দেখে দেখে সালাত আদায় করতেছ। আল্লাহু আকবার। যদি এই বিশ্বাস তোমার না থাকে, তাহলে মনে করবা তুমি যে সালাত আদায় করতেছো, তোমার এই নামাজ সম্পর্কে দেখেন একজন, তিনি কে?
এই বিশ্বাস রাখার দরকার আছে না নাই? আপনি সালাত আদায় করতেছেন, আমি সালাত আদায় করতেছি, নামাজ পড়তেছি। এই নামাজ যদি আল্লাহ তাআলা দেখে, তাহলে ওই নামাজের মধ্যে অমনোযোগী হওয়া কি যাবে? অমনোযোগী হওয়া যাবে না, দিশে হারানো যাবে না। এক খেয়াল, এক মন, এক ধ্যানে নম্র ভদ্র হয়ে সালাত আদায় করার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা। রাসূল বলেন, বান্দা বান্দি যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যায়, কিবলা আর ওই নামাজি ব্যক্তির মাঝখানে আল্লাহ আছে। আল্লাহু আকবার। আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, মুসলমানদের কিবলা কি? খানায় কাবা। মুসলমানদের কিবলা হচ্ছে খানায় কাবা। এই খানায় কাবা এবং বান্দার নামাজের মাঝখানে আল্লাহ আছেন। আল্লাহু আকবার। এজন্য কি করা যাবে না? নামাজের মধ্যে অমনোযোগী হওয়া যাবে না, বেখেয়াল হয়ে নামাজ আদায় করা যাবে না। একনিষ্ঠ, এক মন, এক খেয়াল, এক ধ্যানে সালাত আদায় করার দরকার আছে না নাই? ফের হাজিরিন, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ এবং বান্দার সাথে মধুর একটা সম্পর্ক তৈরি হয়। কি তৈরি হয়? মধুর সম্পর্ক তৈরি হয়। আচ্ছা বলেন তো, আপনি একটা অপরিচিত লোকের সাথে প্রতিদিন যদি দশ মিনিট করে কথা বলেন অথবা আধা ঘন্টা করে কথা বলেন, ওই ব্যক্তিটার সাথে আপনার কি মধুর সম্পর্ক তৈরি হবে কি হবে না? কথা বলে না। মধুর সম্পর্ক তৈরি হবে। ঠিক যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাসূল বলেন ওই নামাজি ব্যক্তি আর আল্লাহর সাথে একটা মধুর সম্পর্ক তৈরি হয়ে যায়। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বা। রাসূল বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, বান্দা এবং আল্লাহর সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায়। বান্দা যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ আর বান্দার সাথে চুপে চুপে কথোপকথন শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। কারণ আমরা যখন সালাত আদায় করি, আমরা নামাজের মধ্যে কি তেলাওয়াত করি? আল কোরআন কিতাবুল্লাহ, কোরআন তেলাওয়াত করি। তাহলে এই কোরআন কার? এই কোরআন কার? এই কোরআনে যতগুলো কথা আছে সব কথাগুলো কার? আল্লাহর কথা। তাহলে আপনি যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর সাথে আপনার ওই নামাজি ব্যক্তির সাথে কথোপকথন শুরু হয়ে যায়। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ফের হাজিরিন, এজন্য আমাদেরকে বেশি বেশি করে সালাত আদায় করার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা আল্লাহর সাথে কথা চুপে চুপে কথোপকথন শুরু হয়ে যায়। বান্দা যখন নিয়ত বেঁধে সানা পড়ে যখন সূরা ফাতিহা প্রথম তেলাওয়াত করে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রতি প্রশংসা আদায় করলো। আল্লাহু আকবার। আল্লাহ জবাব দিচ্ছেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রতি প্রশংসা আদায় করে। আওয়াজ করে আল্লাহু আকবার। আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। দয়াময় রহমান রহিম হচ্ছেন একজন, তিনি কে? বিচার দিনের মালিক কে? আমরা সাক্ষ্য দিই সূরা ফাতিহার প্রথমে আমরা আল্লাহর প্রতি প্রশংসা আদায় করি, আবার এই সূরার শেষ অংশে আমরা নিজেদের জন্য কিছু চাওয়া পাওয়া আল্লাহর কাছ থেকে চেয়ে নিই। এখন আপনি যদি সালাত আদায় না করেন, আল্লাহর প্রতি প্রশংসা আদায় করা হবে না, আবার আল্লাহর থেকে কিছু চাওয়া হবে না, ঠিক কিনা? এজন্য বেশি বেশি করে সালাত আদায় করার দরকার আছে না না? আপনি যদি আল্লাহ তাআলার বেশি নিকটে যেতে চান, নিকটবর্তী হতে চান, নামাজ ছাড়া আর কোনো মাধ্যম নাই, নামাজ ছাড়া আর কোনো কি নাই, মাধ্যম নাই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যদি আমি আল্লাহ তাআলার বেশি নিকটে আসতে চাও, আমি আল্লাহ তাআলার কাছাকাছি এসে যেতে চাও, ওয়াসজুদ ওয়াকতারিব, ও বান্দা সিজদা দাও, সিজদার মাধ্যমে আমি আল্লাহর সাথে তোমার সম্পর্ক গভীর সম্পর্ক হয়ে যাবে, তুমি আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহু আকবার। প্যারা হাজিরিন, আবার আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। এখন আমরা অনেকেই নামাজটাকে অতিরিক্ত কাজ মনে করি, আছে না নাই? কথা বলে না। নামাজটাকে অতিরিক্ত ইবাদত মনে করি, না না, নামাজ অতিরিক্ত ইবাদত নয়, বরঞ্চ সকল ইবাদতের মূল এবং সর্বপ্রথম সর্বোত্তম ইবাদত হচ্ছে সালাত। আল্লাহু আকবার। ফের হাজির, ফর এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বুঝবেন। আমরা সকালে কি নাস্তা করেছি? সকালে কি নাস্তা করেছি? কেন করলাম? এটা কি অতিরিক্ত নাস্তা ছিল? না, এটা ন্যাচারাল। দুপুর বেলা কি আমরা খাবার খাবো? রাত্রেবেলা আবার খাবার খাবো? কেন খাবো? কারণ আমাকে বাঁচতে হলে খেতে হবে। বাঁচতে হলে কি করতে হবে? বাঁচতে হলে আমাকে খেতে হবে। আমরা যখন অসুস্থ হয়ে যাই, চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারের কাছে যাই কি যাই না? কেন যাই? কারণ আমাকে সুস্থ রাখতে হলে অবশ্যই চিকিৎসা নিতে হবে। এটা যেমন ন্যাচারাল, ঠিক তেমনি ভাবে আল্লাহর গোলাম হিসাবে গোলামের পরিচয় যদি দিতে চাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার দরকার আছে না নাই? এটা অতিরিক্ত ইবাদত নয়, বরঞ্চ এটা মূল ইবাদত, এটা বেসিক, এটা ন্যাচারাল। আল্লাহু আকবার। অতিরিক্ত ইবাদত হচ্ছে আপনি তাহাজ্জুদ করবেন, এটা অতিরিক্ত ইবাদত। আপনি নফল ইবাদত করবেন, এটা অতিরিক্ত ইবাদত। কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এটা অতিরিক্ত ইবাদত নয়। আল্লাহ তাআলা আপনাকে